আলাইকুম। আমি আপনাদের মাঝে আজকে আবার আর একটা গরুর প্যাকেজ নিয়ে হাজির হইলাম। এটা হচ্ছে 6 দাঁত বয়স, সাথে আছে ষাঁড় বাচ্চা। আর গরুটার দুধ আছে দুইবারে 14-15। আমি গরুটা আগে দেখাই আপনাদেরকে ভালোভাবে। এই যে গরুটার সামনে আকৃতি এটা, তারপরে বাচ্চাটাকে দেখাচ্ছি, তারপর গরুটার বৈশিষ্ট্য, আকার আকৃতি সব কিছু ধারণা দিব। এই যে ওলানটা দেখেন, ওলানটা দেখেন, এই যে গরুটার উঁচা লম্বা মাশাআল্লাহ ভালো আছে। বাচ্চাটা দেখাই আগে। এই যে দেখেন দর্শক, বাচ্চাটা একটা ভালো পার্সেন্টেজের ষাঁড় বাচ্চা। বাচ্চা দেখেন একেবারে সুস্থ বাচ্চা, পা চারটা স্ট্রেট, একেবারে চঞ্চল। এই যে দেখেন, এই যে গরুটার আমি কয়েকটা বৈশিষ্ট্য দেখাই আপনাদের। এই যে দেখেন ঘাড়ে চিকন, গলা একেবারে চিকন, গলায় কোনো ঝুল নাই, চাম চোচা একেবারে পাতলা, একেবারে পাতলা। আর এই যে গরুটা ওলানটা দেখেন, এই যে পাইপলাইনগুলা, এই যে ওলানটা দেখেন, চারটা ব্যাট চার জায়গায়। গরুটা একটু হাঁটানে তো, চারটা ব্যাট চার জায়গায় গরুটা দেখেন। আমি গরুটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিবেন। এই যে দেখেন গরুটা হাঁটায় দেখাচ্ছে একদম সব কিছু দেখেন, একেবারে সুস্থ সবল একটা গরু, কোনো রকম আল্লাহর রহমত কোনো সমস্যা নেই। হ্যাঁ দেখেন ওলানে কাটিং দেখেন। এই গরুটা আজকে খুব একটা অল্প দামের একটা প্যাকেজ দিব, যদি কেউ নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। গরুটা দেখেন, আমি গরুটা সম্পর্কে দেখাই। এই যে দর্শক দেখেন গরুটার এই যে দেখেন একটা জিনিস, যে চাম চোচা একেবারে পাতলা, একেবারে পাতলা, এবং গরুটার শিং মাথা খুব সুন্দর। খুরাগুলা দেখান একদম পাগুলা স্ট্রেট, পাগুলা একদম স্ট্রেট। গরু যে পাশে খুশি সে পাশে দুধ দোহান, কোনো সমস্যা নেই, যেমনি খুশি সেমনি নাড়েন, কোনো সমস্যা নেই। গরু এখনও এই যে দেখেন এটা এখন এটা গোটা বাকি আছে, এটা গোটা ওলান আসবে। পিছনে দেখান, পিছনে দেখেন এই যে এটা গোটা ওলান আসবে। গরুটার এই যে লেজটা খাটো, এই যে এখান থেকে লেজটা শেষ, চুলটা ভোমরা, এখন ভিজা আছে যার কারণে বোঝা যাচ্ছে না। আর এই গরুটা যদি কেউ নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমার স্ক্রিনের নাম্বার দেওয়া আছে। আর এই গরুটার জাত হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান, দুধ আছে দুইবার 14-15, বাচ্চা আছে সাথে ষাঁড় বাচ্চা। গরুটা আমি আর একটু ভালো করে দেখাই দিই।
এই যে দেখেন, গরু কিন্তু অনেক বড় একটা গরু, মাশাআল্লাহ, গরু অনেক বড় এবং ওলানে কাটিংও ভালো। দুধ আছে দুইবারে 14-15। এর আগে আমি যে প্যাকেজগুলো দিছি, সবাই যারা নিছে তারা লাভবান হয়েছে। এবং আমার এখানে একটা অপশন আছে, আপনারা আসবেন, দেখবেন, দুধ দেখবেন, 2 দিন 4 দিন থাকে দুধ দেখে, যদি প্রয়োজন হয় দুধ দেখে নেবেন, কোনো সন্দেহ নেই। এবং আমাদের খাওয়ার রেসিপিটা আমরা বলে দিব, আপনারা ওখানে নিয়ে যা খাওয়াবেন, ইনশাল্লাহ দুধ আসবে। এই গরুটা একটা কম দামে একটা প্যাকেজ দিব। এই যে দেখেন বাচ্চাটার সাথে ষাঁড় বাচ্চা, এই বাচ্চাটাকে ভালো করে পরিচর্যা করলে 6 মাসের মধ্যে এই বাচ্চাটা বিশাল বড় একটা ষাঁড় গরু হবে। এই যে দেখেন, এবং বাচ্চাটা দেখেন একদম চঞ্চল, বাচ্চাটা একটা সুস্থ সবল একটা বাচ্চা, 6 দাঁতের একটা গাভী। আমি গাভীটার কাছে, এই যে দেখেন গরুটা, এই গরুটা যদি নিতে চান, এখন আমি আপনাদেরকে দামটা বলে দিব। এই গরুটার দাম খুব সস্তা একটা দামে দিব। গরুটার দাম দিব আজকে 1,85,000 টাকা দামে এই গরুটা হইলে নিতে পারবেন। দেখেন দর্শক, গরু কিন্তু জাত মান কোয়ালিটি খুব ভালো আছে। যদি কেউ 1,85,000 টাকা দিয়ে নিতে চান এই গরুটা, আমার সাথে যোগাযোগ করবেন। আজকে ভিডিওটা আর বড় করব না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের Facebook channel, YouTube Facebook page, YouTube চ্যানেলের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।